হাই রে বেড়া মানুষ কত অভিনয় করতে পারে রে। যদি বউ বেডিগুলোকে থাকতে হওয়ার পরে যদি বউরা দেখা মুখে আঙ্গুল দিয়ে বসে থাকে তাইলে বউ ভালো, বউ দুধে তুলসী পাতা। এখন বাজে
আচ্ছা
রাত্রের এগারোটা সাতান্ন। আমাদের বাসায় কিন্তু মেহমান চলে আসছে।
হাতে
আমার বোনের ছেলে কান্না করতে আছে।
গেলাও।
পাঁচ জনায় পড়ছে মারলাই বাবা।
আমি আমি যাচ্ছি।
কি করতেছো তুমি?
হারালাম।
বলো তো।
এই কিছুদিন যাবত এটা অনেকেই বলতাছে যে আমার দুলাভাই হ্যান ত্যান, কিন্তু এই দেখেন আমার দুলাভাই, পর আরেকজন আছে ওই জায়গায়। বই না সাফানটা করলে না সাকিব ভাইয়ের দিকে পাঠাই দাও। মুশফিকুল হক, এই যে আমার দুলাভাই ভাইয়া, এই যে আমার দুলাভাই সাকিব ভাই আইজাকে, সাকিব ভাই আইজাকে
দুলা ভাই আচ্ছা কি আমি কেমনে
মানে আজিজকে সে বলতে পারে না, আমার দুলাভাই বলতে পারে না যে আজিজকে। হ্যাঁ
কেমন দিলাম
কি অবস্থা, খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে বলতে গেলে এই যে ফালুদা বানাইলো, ফালুদা খাইতেছি। আমাদের দেশে হচ্ছে কি বেড়া মানুষরা দোষ করলে কোনো দোষই না, যে কথা বলতাছি বেড়া মানুষরা কোনো দোষই না। বেড়া মানুষরা বেড়িগুলোকে থাইকাইব, বড়া ধরবো, তাইলে বউ খারাপ। আর যদি বউ বেডিগুলোকে থাইকার পরে যদি বউরা দেখা মুখে আঙ্গুল দিয়ে বসে থাকে তাইলে বউ ভালো, বউ দুধে তুলসী পাতা। হাই রে বেড়া মানুষ কত অভিনয় করতে পারে রে। আবার বলে বেড়া মানুষরা বলে কি বাইরে বাইরে এলে বউ খাইছে নাকি এই চিন্তা করে। আব্দুল রাজ্জাক, আমি তোর মা লাগি, বুঝছস? মা ডাক একবারে মা।
আলো ভাই বাপ নাকি
দূর ওই আমার নানা লাগে। যে কি ভালো লাগে মাশাআল্লাহ।
ভালো
তানু বিনতে সারু, thank you so much. কিছু কিছু বেড়া গো ঘরে বউ লাগে, বাইরে বেডিও লাগে। ওই বেড়া করে কি কয় জানেন কথায় খাস বাংলায় বাতাইরা কয়। ওই বাতাইরা না জীবনও ভালো হইতে পারে না, সারা জীবন ওগো ওই বোর দোষ কইতে কইতে জীবন যাইব।
আবার এক বোর্ড দোস্ত
সব কয়টা বোরই দোষ থাকে, বাতাইরা গো বোরই দোষ থাকে, আর কারো দোষ থাকে না। প্রথমে থাকে মার দোষ, পরে থাকে দোর বোর দোষ।
একটা দিতে সমস্যা খাই অল্প বানাই অল্প দেয় করে
আমরা মানে বেশি করে নিয়েছি তো একবারে মানে
বাড়ি বইরা খাইয়া ব্যাট লোটে বেশি জিনিস কম খেলে মজা লাগে বেশি।
আইসক্রিম এত বড় বড় বাড়ি আনছি।
জন্মদিনে মানুষের তো রাগ হয় না, কিন্তু কিছু কিছু মানুষের খোঁচা মারা কথাগুলো আছে না গায়ে লাগে, এর জন্য।
এমডি সাদ্দাম, আমার লগে তোর মায়ও আসিল ওই গেটে, বুঝছস? তোর মায় ওই গেটে থাইকা তোরে পয়দা করছে। আপনার পেজ থেকে প্রোডাক্ট নিছি আপু, আলহামদুলিল্লাহ ভালো পাইছি।
পাইবে না।
Neel Akash, thank you so much, ডায়লগটা খুব ভালো লাগছে, আবার বলেন।
দিয়ে দাও।
বাবা খুলে বলবা
পরে
পরে খাইবা? আচ্ছা আচ্ছা খাই। আরে
আল্লাহ দুলা বাইরে বাঁচাই রাখুক, দুলা বাইরে ধরে শক্তি, দুলা বাইরে আল্লাহ বাঁচাই রাখুক।
এই যে দুলা ভাই
আসি।
আছে, আজিজ কই?
ওই আজিজ দাঁড়ায় আজিজ
আজিজ রে কই একদিন বাইতাইতে
আয় আইচা, আমার বাসায় তো দাওয়াত, বুঝছস? তুই আমার দুলাভাই লাগস না?
একদিন আয় দিস.
একদিন এক ভাই দাওয়াত খাই যাইস। দুলাভাই লাগস তুই, তুই আমার বোন বিয়া করছস, তো তোর এই ভাই ঠকাছে না খাওয়ানের?
হ্যাঁ কদিন খাইছি দিগাও।
কয়দিন খাইছিস তঙ্গ ভাই ভাত? হ্যাঁ,
কালকা
কালকে খাই যাইস আমার জন্মদিন উপলক্ষে দাওয়াত।
একটু না আইসি।
আইসা রসুন দেউনি। এই যে একটা মজার বিষয় হইতাছে, আমার দুলাভাইরা দুলাভাইরা কথা কইতাছে যে আইজাই মাঝখান দিকে দুইকা ভাইরাল হয়ে গেল গা, সেলিব্রিটি হয়ে গেল গা,
হ্যালো,
হ্যাঁ
তাহলে আপনারা কি করলেন? এরা কয় আমরা এটি পারি না, এটি আমগো দরকার নাই গা। হ্যাঁ, আরেক বেটা কয় বলে পেজ উড়ানোর লেগে বিয়া বইছি। এই বেটা, তুই তো হিজলা দেখে তুই এই কথা কস, তুই তো বউ রাখতে পারস না দেখে এই কথা কস। পেজ উড়ানোর লেগে মাইস পেজ উড়ানোর লেগে কি ইজ্জত দিয়ে দেয় রে ছাগলা? মাইসের মতো তো বারো বাতাইরা না, যে বারো বাতাইরা এক বউলে থাকতে পারে না, এই জন্য বউর দোষ দেয়, নিজের দোষগুলার ডাইকা। আপা আমি কথা গুছাই করতে পারি, এটা হলো আসল কথা।
তাক মন যায় তাই নাকি?
তোমার তুমি তোমার বাবা তোমার বাইরে খাবি তো, তোমার
আমার তো হিগেন না কথা না, স্ক্রিপ্ট লে কথা কয়,
হুম হুম,
দাও মোবাইল দাও।
লেখা স্ক্রিপ্ট লে কথা কয় না।
কুরুমেতে দেখা দেখা কথা কয়।
হ্যাঁ
আপু কি আবার নতুন করে বিয়ে করবে না? কি এখন বয়স কম, এখনই বিয়ে করুম, আরো দেরি আছে।
আর আমার আমার কোনো বিয়ে হয়েছে?
কসি মায়াটা
দেখেন আমার বড় বোন যে, এই দেন, এই যে একটা, এরাই তো ছোট, এই যে বড় বোন এরাই তো ছোট।
বড় মানে ছোট
আমার মায়েরা দেখবেন, আমার মায়েরা দেখলে কি কইবেন?
মাটির বেশি পোলাবেন নাকি কোন একদম
হৃদয় হাসান, তোর মা বুঝছস পাট খেতে তোরে পয়দা কইরা পাট খেতে বাইরে তোরে পয়দা দিছে, একবার বাংলা খাস বাংলা শুনবি, বুঝছস? দূর অগো মা গো, অগর জন্ম দিছে কেমনে জানি
এদিকে না খুব যারা খারাপ কম করবো একবার ব্লক করবো, মানে কি হ্যাঁ
না, ব্লক করুম না, অগো অগরে হুনা মর মায়ের অগরে এমনি জন্ম দিছে। সবাই বাজে কমেন্ট করে কেন বুঝি না, তো খাওয়া দাওয়া কেন করছো বুঝলাম না।
তোর কি ব্লক মানে সবাই রে? তন্নি তন্নি
কোন বেশি খারাপ কম করে না।
এখন করলো ফোনে না।
ও তন্নি না তো সানদিস ভাই তন্নি।
ও হ্যাঁ কেমন
দাও ফোনে না।
হ্যাঁ তো হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আর হ্যাঁ কি গালি দিলি কারণ হ্যাঁ কি খারাপ?
না না
তাহলে
তোর নিজে তোর নি বেড়া বাস
কিচ্ছু ফেলে দে।
গালি খাই বলেছে। এখন একটা কথা একজন ওয়ার্নিং দিয়ে দিলাম, আমি কারো পিছে নিয়ে কারো নিয়ে কথা কই না।
জামা করতো না।
বাংলা কথা, একবারে বাংলা কথা, আমার এই কথাটা কাট করে রাখেন যারা যারা আমার ভিডিও নেন। আমি কারো নিয়ে কথা কই না, কারোটা আমি খাই না। পরে হইতাছে যে গেছে গা হ্যাঁ গেছে গা। তো নেক্সট টাইম যেন আমার নিয়ে মুখে যদি একটা কথা উল্লেখ করে না, মুখ সিলাই করে দিব সুই দিয়া, আর নাহলে টাইম না ছিড়ালাম মুখ, যেই মুখ দিয়ে আমার নিয়ে কথা কইব। এক বাংলা কথা।
এই কথা হ্যাঁ না কয় দেশে আইন নাই, তাহলে মেয়ে আইন কয় প্রকার কি সব দেখা যায়।
দেশে আইন নাই, মেয়ে আইন কয় প্রকার? একটা মাইয়ের রাস্তায় নামাই দিছে কোনো প্রমাণ ছাড়া। দেশের আইন কই ছিল? হ্যাঁ, একটা মাইয়ের সামনে আকাম কুকাম করলো, মাইয়া তো কোনো আইনের আশ্রয় নিল না, আইনের দ্বারস্থ হইল না।
আমি
থাক, আমি কিছু বলতে চাই না। আমার নিয়ে যদি কেউ নেক্সট টাইম একটা ওয়ার্ড ইউজ করে, মুখটা টাইম না ছিড়ালাম আমি। শর্মিলা আগে শর্মিলা নাই, আগে শর্মিলা মইরা গেছে, এখন যে আছে ওই আগে শর্মিলা বাদ, ঠিক আছে? ফালতু জানি কোনখানে।
সুন্দর সুন্দর কমেন্ট কর, ব্লক মার, আউট কমেন্ট হৃদয়ে ব্লক মার।
কাবিনের টাকা কবে খাইয়া লাইছি রে? কাবিন ব্যবসায়ী কস, কাবিনের টাকা আছে, পাঁচ মাস হয়ে গেছে কাবিন দিছে, এই কাবিনের টাকা আছে দুরু।
আরে দিয়ে ব্লক একটু যেন ইয়া দিয়ে আমি একজন দালালি করতে গেলে কইলাম
এই কাবিনের টাকা দিয়ে একজন আমি দালাল রাখছিলাম, ওই তিন লাখ টাকা খাইছে খাইছে লগে আমার তার দুই লাখ খাইছে, মোট পাঁচ লাখ টাকা খাইছে দালালি করার লিগা।
আমি চলে যেতে
অনেক টাকা দেয় না দেখে আমার লেগা দালালি করা বন্ধ করে দিছে।
এতদি খাইছি পেট ভরে বেশি না,
ভাত খাও তুই
অল্প করে খাই, একটু একটু করে খাই, খাইলে ভালো লাগে। এত দিতে আমি বেশি খবর ওই যে বানাই শেষ করতে পারবা?
আর আমি কারোর নিয়ে পড়ে থাকি না, কারোর দিকে তাকাই না, কারোর নিয়ে কোনো কথা কই না।
হ্যাঁ দুলা ভাই,
তো আমারে নিয়ে যেন কোনো কথা না উঠে, বইলা দিলাম।
হ্যাঁ বেশি সবই বেশি
অনেক হইছে, সব দেখছি না, নেক্সট টাইম থেকে কোনো কিছু দেখবো না, ছাড়ও দিব না। মাইন্ড ইট।
এই যে একটা হাড়ি করে দিছে।
একশো বেডের নিয়ে কথা কক আগে, আমার নিয়ে কথা কর তোরে সাহস দেয় কেডাই? আমার হলে তুই কথা কস কে লেগা? বেয়াদবের বাচ্চারা লজ্জা করে না? লজ্জা ছাড়া।
বিশ লাখ
অনে তো অনে তো অনে তো আমার ছেলে পেটে ভাত পড়তো না, লেগা আমার লিগে কথা কয়। পিরিয়ড পর্যন্ত রিমুভ করে না আমার ছেঁচড়া জানি কোনখানে। আমার কোন জায়গায় কার কি রেখা দিছি, লজ্জা ছাড়া।
জান তো মোটা ওটা নিয়ে।
সপ্তাহে দিছে কাটা জানি জলে খেয়ে
বেড়ায় মানুষ, তোরা যা মজা তা কর, আমার এটা মুশকিল লেগা।
চলো আমরা যাই।
আর রূপসী, রূপসী লজ্জাহীনা মহিলা।
বুঝলা, চলো যাই।